আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মডেলের প্রিন্টার রয়েছে। এগুলো দিয়ে কিন্তু হচ্ছে আপনারা ইনভয়েস বা বিল যে দেখেন যে প্রিন্ট করা লাগে, বর্তমানে কিন্তু অনলাইন ব্যবসায়ী যারা অনেক বেড়ে গিয়েছেন, তো তাদেরকে কাস্টমারকে একটা রিসিপ্ট দিতে হয়। এই ধরনের প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা এই যে এই ধরনের ইনভয়েস প্রিন্ট করে দিতে পারবেন, এই ধরনের ইনভয়েস প্রিন্ট করে দিতে পারবেন।
জি জি
কিংবা দেখা যায় যে বর্তমানে প্রিপেড মিটারের যেই নাম্বারগুলো থাকে সেগুলো কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট করতে হয়। তো আপনারা কিন্তু এই ধরনের প্রিন্টার দিয়ে সেই ইয়েগুলো প্রিন্ট করতে পারবেন। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাটারি মেশিন আছে, কারেন্টে দিয়ে চলে এই ধরনের মেশিন আছে, দুই ইঞ্চি প্রিন্টার আছে, তিন ইঞ্চি প্রিন্টার আছে, আবার এই ধরনের Sticker Printer আছে, যেই স্টিকার প্রিন্টারগুলো দিয়ে আপনারা প্রোডাক্টের এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট কিংবা প্রাইস, হ্যাঁ আপনার কোড কত প্রোডাক্ট, এগুলো কিন্তু লিখতে পারবেন।
জি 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 হ্যাঁ, ইম্পর্টেন্ট খুব।
আবার আমরা দেখি কুরিয়ারে এই ধরনের বড় স্টিকারগুলো ইউজ করা হয়, হ্যাঁ Label sticker পাঠাও, তারপর হচ্ছে আপনার ইয়েতে স্ট্রিট ফার্স্ট, হ্যাঁ এই ধরনের বড় স্টিকারগুলো কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট করা হয়, এই যে দেখছেন, হ্যাঁ
জি, কুরিয়ার বা Label sticker. হুম। জি জি, যে কোনো বিজনেসের জন্যই, যে কেউ কুরিয়ার করার জন্য এগুলা ইয়া করতে পারে, মানে কার্টুনের গায়েও ইচ্ছা করলে লাগাইতে পারবে স্টিকারগুলো।
এগুলো এগুলো লাগাই দিতে পারেন। তো এগুলো হচ্ছে আমাদের কাছে আছে। আবার রয়েছে হচ্ছে ক্যাশ ড্রয়ার, হ্যাঁ যে ক্যাশ ড্রয়ার হচ্ছে আপনারা নোট রাখতে পারবেন, বিভিন্ন সুপার শপে প্রয়োজন পড়ে, বিভিন্ন শোরুমে প্রয়োজন পড়ে। এখানে হচ্ছে আমাদের কাছে ছয়টা নোটের ক্যাশ ড্রয়ার হবে, চারটা কয়েন হবে। তো এই ক্যাশ ড্রয়ারটা কিন্তু হচ্ছে আপনার অটোমেটিক খুলে যাবে। এটা হচ্ছে প্রিন্টার দিয়ে যখন আপনি অটো প্রিন্ট করবেন অটোমেটিক কিন্তু ক্যাশ ড্রয়ারটা খুলে যাবে। আমি একটু একটা আপনাদেরকে প্রিন্ট করে দেখাই পস প্রিন্টার দিয়ে।
জি,
আমরা অ্যাপসে আছি, একটা অ্যাপস থেকে একটা যে কোনো প্রিন্ট করে দেখাই আপনাদেরকে। অ্যাপস থেকে আমরা যে কোনো একটা কিছু, আপনি এখানে যা লিখবেন তাই প্রিন্ট হবে। আমরা এমনি যাই একটা একটা হ্যাঁ
আপনার বিল কপিটা প্রিন্ট হইলে মানে অটোমেটিকলি ডোর খুলে যাবে, এটাই বলতেছেন নাকি?
অটোমেটিক। জি দেখেন আমি যে প্রিন্ট অপশনে চাপ দিলাম, কনফার্ম প্রিন্ট, অটোমেটিক কিন্তু খুলে আসলো।
ও,
এখান থেকে বিলটাও প্রিন্ট হয়ে গেল, আবার অটোমেটিক।
বিলটাও প্রিন্ট হয়ে গেল আর এদিকে আপনার ডোর।
আমি আরেকবার দেখাই আপনাদেরকে, এই যে প্রিন্ট অপশনে চাপ দিলাম, কনফার্ম, এই যে এখান থেকে প্রিন্টটা বেরোচ্ছে, এটাও খুলে যাবে।
জি জি, এটা কম্পিউটার থেকে হোক মোবাইল থেকে হোক।
জি তো আমরা যেই প্রিন্টার দিয়ে কাজ করলাম এটা হচ্ছে দুই ইঞ্চি POS Printer.
দুই ইঞ্চির POS printer, এক প্রিন্টার।
দুই ইঞ্চি POS প্রিন্টার বলতে পাশে দুই ইঞ্চি, লম্বায় যত বড় দেন তত বড় প্রিন্ট হবে এটা।
জি জি জি, বিল যত বড় আছে তত বড় প্রিন্ট হবে।
তো এই প্রিন্ট, হ্যাঁ এটা কারেন্টের কারেন্টে দিয়ে চলবে। এটা দুইটা কোয়ালিটি মেশিন আমাদের কাছে আছে। এটাও দুই ইঞ্চি POS Printer. হ্যাঁ এটা আপনারা যত বড় প্রিন্ট করেন তত বড় প্রিন্ট হবে।
জি,
আমি একটু প্রিন্টের সাইজটা দেখাই, দেখেন কত বড়, এখানে অনেক বড় বিল করা যাবে।
অনেক বড় বিল করা যাবে, অসুবিধা নেই।
তো এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি POS Printer, ইলেকট্রিক দিয়ে, সবসময় হচ্ছে এটা ইলেকট্রিসিটি লাগবে।
এই দুটোটাই ইলেকট্রিক। হ্যাঁ,
হ্যাঁ আর এদিকে দুইটা মডেল আছে, এগুলো হচ্ছে আপনার ব্যাটারি পোর্টেবল,
ব্যাটারি। আচ্ছা, এগুলোর প্রাইসটা কি আমাদেরকে জানিয়ে দেবেন? এই পোর্টেবল, এগুলো কি রিচার্জেবল?
পোর্টেবল প্রিন্টার, হ্যাঁ বা আপনি এগুলো ক্যারি রিচার্জেবল।
রিচার্জেবল।
তো আমার হাতে দেখতে পাচ্ছেন পোর্টেবল, এগুলো কিন্তু ক্যারি করা যায়।
হুম।
এগুলো হচ্ছে ব্যাটারি সিস্টেম। আমি একটু ব্যাটারিটা এটা দেখাই দিই। এটা ব্যাটারি হচ্ছে এই সিস্টেমের ব্যাটারি।
ও,
হ্যাঁ এগুলো হচ্ছে আপনি ক্যারি করতে পারবেন।
তো এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন কিংবা আপনার শোরুমেও রাখতে পারবেন। এগুলো ব্যাটারি দিয়ে চলে, এগুলো রিচার্জেবল।
জি,
তারপরে হচ্ছে আমাদের কাছে তিন ইঞ্চি POS Printer রয়েছে। এই যে তিন ইঞ্চি, সাধারণত সব ধরনের শোরুমে, সুপার শপে এই ধরনের তিন ইঞ্চি পজ প্রিন্টারগুলো দেখেন কত কত বড় বিল প্রিন্ট করা হয়েছে এটা দিয়ে।
তিন ইঞ্চি এটা। ও আচ্ছা আচ্ছা, রোলটা মোটা রোল, হ্যাঁ, তিন ইঞ্চি। জি জি,
তো আপনারা যদি এই প্রিন্টারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার হচ্ছে এটা কিন্তু তিন ইঞ্চিটা কিন্তু অটোমেটিক কাট হয়ে যায়, আপনার বিলটা প্রিন্ট হবে, হওয়ার সাথে সাথে অটোমেটিক
মানে প্রিন্ট যতটুকু হয়েছে বাকিটা কেটে দিবে, কেটে দিবে।
বা মেশিন থেকে কেটে দিবে। এটা সেটিং সেট আপ করে নিতে হবে অ্যাপস থেকে বা সফটওয়্যার থেকে।
জি জি
এটা হচ্ছে তিন ইঞ্চি POS Printer. এর পরবর্তীতে আমাদের কাছে এই ধরনের স্ক্যানারগুলো রয়েছে, যেগুলো Q R code scan করার করার জন্য আমরা যে দেখে থাকি, এটাও রয়েছে আমাদের কাছে।
জি, ওই মানে barcode Q R code scan করার জন্য।
আর এইদিকে কিছু প্রিন্টার রয়েছে যেগুলো দিয়ে আপনারা এই ধরনের স্টিকার প্রিন্ট করতে পারবেন।
জি,
এই যে এই প্রিন্টারটা দিয়ে আপনারা মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবেন, আবার হচ্ছে কম্পিউটার থেকেও করতে পারবেন। এই যে এখানে স্টিকার সাইজটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এই ধরনের স্টিকার আপনারা প্রিন্ট করতে পারবেন। আর দেখা যায় যে আমাদের এই মেশিনগুলো, এই মেশিনগুলো, এই তিনটা মেশিন যেটা দেখতে পাচ্ছেন, এই তিনটা মেশিন মেশিনেই এই ধরনের পজ রোল অর্থাৎ ইনভয়েস বা রিসিট আপনি প্রিন্ট করতে পারবেন।
হুম, পজ রোল, জি,
সেই সাথে এই ধরনের স্টিকারগুলো কিন্তু প্রিন্ট প্রিন্ট করতে পারবেন আপনারা।
স্টিকারও প্রিন্ট করা যাবে, এই স্টিকারও প্রিন্ট করা যাবে,
এই স্টিকারও আপনারা প্রিন্ট করতে পারবেন এই ধরনের মেশিনগুলো দিয়ে। অর্থাৎ এগুলো হচ্ছে ডুয়েল মেশিন, সব ধরনের কাজ আপনারা পজ সব সব কাজই আপনারা করতে পারবেন।
স্টিকার এবং পজ। জি,
তো ডুয়েল মেশিনগুলো এগুলো দামও কম পড়ে। ওই আপনার আলাদাভাবে আলাদাভাবে যদি আপনি Label নেন, আলাদাভাবে Label Sticker মেশিন নিতে পারবেন, আবার আলাদাভাবে Receipt Printer নিতে পারবেন। আর যাদের হচ্ছে সব ধরনের কাজের জন্য, অর্থাৎ রিসিপ্ট প্রিন্টারও কাজ করে আবার স্টিকার প্রিন্টার কাজ করে, তারা কিন্তু হচ্ছে আমাদের কাছে এই ধরনের মেশিন রয়েছে, যে মেশিনগুলো আপনারা কম্পিউটার থেকেও চালাতে পারবেন, আবার হচ্ছে মোবাইল থেকেও চালাতে পারবেন।
হুম, মোবাইল থেকেও চালানো যাবে।
হ্যাঁ, এই ধরনের ফ্যাসিলিটি সম্পূর্ণ আমাদের মেশিনগুলো আছে। আপনাদের যাদের যেটা প্রয়োজন, কেউ যদি মনে করেন যে আমার কম্পিউটার থেকেও চালাবো আবার মোবাইল থেকেও চালাবো, সেই অপশনও নিতে পারেন। আবার যদি মনে করেন না, আমি শুধুমাত্র হচ্ছে আমার কম্পিউটার ল্যাপটপ থেকে আমি প্রিন্টগুলো করব, সেটার জন্য আপনারা আমাদের কাছে মেশিন আছে, এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস সম্পর্কে জানতে আমাদেরকে এখান থেকে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারগুলোতে WhatsApp আছে, সেখানে নক দিতে পারেন অথবা ফোন করতে পারেন। ফোন করে আপনি আরও বিস্তারিত জানতে পারেন। তো আমরা আপনাদেরকে এখন মেশিনগুলোর প্রাইসগুলো বলে দেই। এই যে এই প্রিন্টার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ইউএসবি এবং ব্লুটুথ, অর্থাৎ মোবাইল থেকেও চালাতে পারবেন, আবার হচ্ছে আপনি কম্পিউটারে চালাতে পারবেন।
জি,
এই ধরনের শুধুমাত্র স্টিকার প্রিন্ট করতে পারবেন এই মেশিনটি দিয়ে, শুধু স্টিকার প্রিন্ট করতে পারবেন এই ধরনের মেশিন দিয়ে।
এটাতে শুধু স্টিকার। জি,
এটা হচ্ছে ইউএসবি প্লাস ব্লুটুথ, প্রাইস পড়বে মাত্র সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা,
আর এটা যেটা হচ্ছে আপনার শুধুমাত্র ইউএসবি আছে, যেটা দিয়ে শুধুমাত্র কম্পিউটারে চালাতে পারবেন, সেটা পড়বে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। জি,
আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ডুয়েল মেশিন, এইটা এটা এই তিনটে ডুয়েল মেশিন, হ্যাঁ পজ করতে পারবেন।
স্টিকার এবং পজ দুইটাই হবে।
এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র ইউএসবি হবে, ইউএসবি, হ্যাঁ এটা কম্পিউটার, এটা সাড়ে এগারো হাজার টাকা পড়বে।
জি, কম্পিউটার থেকে।
এবং এটাও হচ্ছে আপনার ইউএসবি, এটা পড়বে সাড়ে দশ হাজার টাকা পড়বে।
জি,
এবং এই মেশিনটা মোবাইল এবং হচ্ছে কম্পিউটার দুইটাতেই চালাতে পারবেন।
কম্পিউটার।
এটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা পড়বে, আপনার দুইটাই প্রিন্ট করতে পারবেন। এছাড়াও এই ছোটো প্রিন্টারগুলো দেখতে পাচ্ছেন, এটা পড়বে হচ্ছে আপনার বর্তমানে আটত্রিশশো টাকা, এইটা আটত্রিশশো টাকা, এবং এটা পড়বে হচ্ছে বর্তমানে মাত্র ছত্রিশশো টাকা।
জি। কোনটা কোনটা? আটত্রিশশো। জি জি জি।
এটা হচ্ছে তিন ইঞ্চি POS Printer, হ্যাঁ, এটা বর্তমানে প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এছাড়া হচ্ছে আমাদের কাছে স্ক্যানারগুলো দেখতে পাচ্ছেন, one D scanner, two D scanner.
আচ্ছা,
One D scanner মাধ্যমে হচ্ছে শুধুমাত্র Barcode রিড করতে পারবে, আর টু ডি স্ক্যানার মাধ্যমে হচ্ছে Barcode QR code দুইটা রিড করতে পারবে।
Barcode, Barcode এবং QR code. জি জি।
এটা নিলে মাত্র পড়বে পঁয়ত্রিশশো টাকা, এইটা নিলে মাত্র পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এবং আপনারা যারা হচ্ছে কেবল ছাড়া চান যে ইউএসবি এগুলো ইউজ করবেন, সেটা কিন্তু সাড়ে ছয় হাজার টাকা পড়বে, সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
হুম। জি।
আর এদিকে রয়েছে দুই ইঞ্চি POS Printer, এটা যদি নেন এটা পড়বে হচ্ছে আপনার তেতাল্লিশশো টাকা এবং এটা পড়বে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
এগুলো কম্পিউটার থেকে করতে হবে,
কম্পিউটার করতে করতে পারবেন, আমার মোবাইল থেকেও করতে পারবেন।
মোবাইল থেকেও করা যাবে দুটোটাই।
জি। আর আমাদের হচ্ছে এখানে ক্যাশ ড্রয়ারটা আছে, এই ক্যাশ ড্রয়ারটা প্রাইস পড়বে মাত্র সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা প্রাইস পড়বে।
সাড়ে সাত হাজার টাকা।
তো এই হচ্ছে প্রাইস ছিল। যাদের যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে কিংবা WhatsApp এ নক করে কিন্তু আপনার মেশিনগুলো নিতে পারবেন। এই
জি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমরা এই Invoice printer, মিনি প্রিন্টার বা sticker printer, barcode, label, P O S printer এগুলো সম্পর্কে ধারণা দিতে পারলাম। ভাই, আপনি যদি আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিতেন Epson বাজারের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এবং যারা কুরিয়ারেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে।
জি ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।